হ্যালো এভরিওয়ান, আমি তুহিনা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজ দিনটি সোমবার, দুপুর 2টো থেকে 2:30 মতো বাজে এখন। আমি এখন মেয়েকে স্কুল থেকে কালেক্ট করে এনে কিছু খাওয়া দাওয়া করে যাচ্ছি দাঁতের ডাক্তার দেখাতে। আপনাদের দাদার অফিস আছে, তাই আমি একাই ওকে নিয়ে যাচ্ছি। তাই ভাবলাম নরওয়েতে ডাক্তার দেখানোর কি নিয়ম বা এখানে চিকিৎসা ব্যবস্থাই বা কেমন, এখানে চোখ এবং দাঁত দেখাতে গেলে কিভাবে দেখাতে হয় বা কত খরচ হয়, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব আজ। আর হ্যাঁ, এই ভিডিওটাও একটা সামারের দিনের ভিডিও। চলুন, যেটা বলছিলাম, নরওয়েতে প্রত্যেক ফ্যামিলি অনুযায়ী একজন করে ফ্যামিলি ফিজিশিয়ান মানে জেনারেল ফিজিশিয়ান এখানকার গভর্নমেন্ট পলিসি অনুযায়ী সিলেক্ট করা থাকে। আপনি যখন নরওয়েতে মুভ করবেন তখন আপনার পি নাম্বার মানে সোশ্যাল সিকিউরিটি নাম্বার যখনই হয়ে যাবে তখন আপনি আপনার ফ্যামিলি ফিজিশিয়ান সিলেক্ট করতে পারবেন। আর এই ফ্যামিলি ফিজিশিয়ান মানে জিপি আপনাকে যে কোনো রোগের জন্য ফার্স্ট দেখবে। তারপর জিপি যদি মনে করে আপনাকে কোনো স্পেশালিস্ট ডক্টরের কাছে রেফার করার প্রয়োজন আছে, তাহলে জিপি সেটা করবে। আমাদের দেশে যেমন আমরা ডিরেক্ট চাইল্ড স্পেশালিস্ট বলুন, হার্টের ডাক্তার বলুন, হাড়ের ডাক্তার বলুন, যে কোনো স্পেশালিস্ট ডক্টরের কাছে ডিরেক্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে পারি, এখানে কিন্তু তেমনটা নয়। এখানে জিপি রেফার করার পরে আমরা সেখানে যেতে পারবো। আর দাঁত এবং চোখের ক্ষেত্রে জিপি দেখে না, ওটা সম্পূর্ণ আলাদা। তবে নরওয়েতে অ্যাডাল্টদের জন্য ফ্রি ট্রিটমেন্ট নয়, জিপিকে পে করতে হয়। কিন্তু চাইল্ডদের জন্য আবার পলিসিটা একটু আলাদা। এখানে 18 বছরের নিচে বাচ্চাদের কোনো ফিজ লাগে না, বাচ্চাদের জন্য জিপি পুরো ফ্রি। দেখুন, কথা বলতে বলতে বাস স্টপে চলে এসেছি। চলুন এখান থেকে বাস নিয়ে আমরা যাব মেয়স্টুয়া। মেয়স্টুয়াতে মেয়ের দাঁতের ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, সেখানেই এখন ডাক্তার দেখাতে যাব। চলুন, বাস এসে গেছে, এবার বাসে উঠে পড়ি। চলুন, মেয়স্টুয়ায় এসে পড়েছি, এবার ডাক্তার যেখানে দেখাবো সেখানেই যাই।
চলুন যেটা বলছিলাম, আর চোখ তো এখানে বলাই বাহুল্য, চোখের ডাক্তার আবার এখানে সমস্তটাই প্রাইভেট। আমার মেয়ের তো চোখে চশমা আছে, আপনারা অনেকেই দেখেছেন সেটা। তাহলে চলুন বলি চোখের ডাক্তার দেখাতে এখানে কেমন খরচ হয় বা কোথায় দেখাতে হয়। জানেন তো চোখের ডাক্তারের জন্য আলাদা কোনো ডাক্তারের চেম্বার নেই এখানে। এখানে যে চশমার শপগুলো আছে সেখানেই I test করা হয়। দেন যদি আপনার পাওয়ার থাকে তাহলে আপনি ওখান থেকে চশমা বানিয়ে নিন। লাস্ট ইয়ার আমার মেয়েকে এখানে দেখিয়েছিলাম, তো ডাক্তার দেখানো আর চশমা নিয়ে আমার খরচ হয়েছিল 3300 নকের মতো, যা ভারতীয় মুদ্রায় 26,400 টাকার মতো। তাও তো আমি মিডিয়াম গ্লাসের প্রোটেকশন যেটা সেটা নিয়েছিলাম। তবে আমার মেয়েকে কম্পিউটার প্রোটেক্টার গ্লাসই দিই, because এখানে ওদের স্কুলে তো স্ক্রিনই বেশি ইউজ করতে হয়, ওদের আইপ্যাডেই বেশিরভাগ হোমওয়ার্ক বলুন ক্লাস ওয়ার্ক বলুন সবই আইপ্যাডেই করতে হয়। তবে আমাকে দোকান থেকে ভালো যেটা সেটার কস্ট বলেছিল নরওয়ের টাকায় 4500 নকের মতো, যা ভারতীয় মুদ্রায় 36,000 টাকার মতো। এটা শুনে তো আমার পুরো মাথা ঘুরে গেছিলো। তারপরে তো ভাবলাম মেয়ের জন্য তো দিতেই হবে, তাই মিডিয়াম প্রোটেকশন গ্লাস যেটা সেটাই বানিয়েছিলাম। সেই থেকে আমি ইন্ডিয়া গেলে ওইখানেই চেক আপ করিয়ে চশমা বানিয়ে নিয়ে আসি। আমাদের তিনজনই তো চশমা আছে। আপনারা যদি কেউ ইন্ডিয়া থেকে norway আসার প্ল্যান করেন তাহলে অ্যাটলিস্ট একটা চশমা বানিয়ে আনবেন প্লিজ এইখানে। এবার আসি দাঁতের ডাক্তারের কথায়। নরওয়েতে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী 18 বছরের নিচে বাচ্চাদের বছরে একবার ফ্রি ডেন্টাল চেক আপ দেয়, তবে সেটা বেসিক চেক আপ। তবে এরপর ধরুন আপনার বাচ্চার দাঁতে কোনো সমস্যা থাকলো, সেটা পেড সার্ভিস। তবে অ্যাডাল্টদের ক্ষেত্রে সমস্ত চেক আপই আবার ফিস দিতে হয়, পেড সার্ভিস। এখানে দাঁতের চিকিৎসাও খুব কস্টলি। চলুন এসে পড়েছি। এই যে সোজা গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হলো দেখুন মেউস্টোয়ার তান ক্লিনিক বলে লেখা আছে। এখন রিসেপশানে ওয়েট করছি, ডক্টর যখন নাম ডাকবে তখন দেখাতে যাব। এই যে মেয়ে এখানে দেখুন বসে পড়ে খেলতে শুরু করে দিয়েছে। ওর তো পুরো বোরিং লাগে যে বসে থাকতে, তো ও একটা বাড়ি থেকে বল নিয়ে এসেছিলো, সেই বলটা নিয়েই এখন খেলছে। পুরো দেখুন চারিপাশটা ফাঁকা। সো আমরা যখন এলাম তখন অনেকেই ছিল জানেন, মোটামুটি 7-8 জন তো ছিলই মিনিমাম। তারপর একে একে সবারই নাম ডেকে ডাকলো আর সবাই চলে গেল। এখন আমরা ওয়েট করছি কখন ডক্টর আমাদেরকে ডাকবে। চেম্বারের মধ্যে এসে পড়েছি। ওই যে দেখুন মেয়ে বেডের মধ্যে শুয়ে পড়েছে। ওর বেসিক চেক আপটা মোটামুটি হয়ে গেল। এরপর ওর দাঁতের এক্স রে করবে, তারপর আমাকে ফাইনাল কি হলো সেই রিপোর্টটা জানাবে। আমরা এখন ওয়েট করছি, এক্স রে করা হয়ে গেছে, ওই রিপোর্টটা বার করার জন্য ডক্টর অন্য একটা রুমে গেছে। দেখা যাক ডক্টর কি বলে।
চলুন, দেখানো হয়ে গেল, এবার আমরা লিফটে করে নেমে বাড়ি যাব। হ্যাঁ, আর যেটা বলছিলাম, এবার ডাক্তার এক্স রে করে দেখে আমাকে বলল মেয়ের নিচের পাটিতে দাঁতে একটু সমস্যা আছে, সেটার জন্য তিনি অর্থোডেন্টিস্ট রেফার করেছেন। তবে এই অর্থোডেন্টিস্টের চেক আপ কিন্তু ফ্রি নয়, সেটা উনি বলেই দিলেন আমাকে। জেনারেল চেক আপের মধ্যে যেগুলো পড়ে সেগুলো উনি করে দিয়েছেন। এবার উনি অর্থোডেন্টিস্ট দেখবে, দেন চেক আপ করে বলবে কি করতে হবে। উনি আমাকে একটা রেফার প্রেসক্রিপশান দিলেন এবং হ্যাঁ, এটাও বলে দিলেন যে এখানে যে হেল্পো বলে একটা সংস্থা আছে, ওখান থেকে আমি কিছু ডিসকাউন্ট পেতে পারি। সেটা কতটা ডিসকাউন্ট সেটা উনি জানেন না। আর এই প্রসঙ্গেই বলে রাখি, এখানে আপনার বাচ্চার বছরে একবার দাঁতের চেক আপ করাতেই হবে, because এখানকার স্কুলগুলিতে মাঝে মাঝে ওদের চেক আপ করে। আর সেই চেক আপে যদি খারাপ কিছু বেরোয় তাহলে স্কুল থেকেই আপনাকে মেল করবে দাঁতের ডক্টর দেখানোর জন্য। আর তাও যদি আপনি না দেখান তাহলে ওরা 2 থেকে 3 বার ওয়ার্নিং দেবে। তাও আপনি যদি না দেখান তাহলে ওরা আপনার বাড়িতে চিঠি পাঠিয়ে জানিয়ে দেবে যে এবার তারা লিগেল অ্যাকশন নেবে। এছাড়াও আপনি যদি অন্য কান্ট্রি থেকে নরওয়েতে আসেন তাহলে এখানে আসার পর কিছু বেসিক টেস্টও এখানে ম্যান্ডেটারি, সেগুলো কি সেটা অন্য একটা ব্লগে আবার একদিন শেয়ার করব আপনাদের সাথে। তবে এর মধ্যে আমি অর্থোডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে নিয়ে নিয়েছিলাম, সেটা পেতে 1.5 থেকে 2 মাস সময় লেগেছিল। অর্থোডেন্টিস্ট ও এক্স রে করে বলল একটু প্রবলেম আছে, আর সেটা ঠিক করতে গেলে কত খরচ হবে সেটা শোনার পর আমি তো পুরো অবাক। ডাক্তার বলল 3 থেকে 4 মাস পরে আবার একটা সিটি স্ক্যান করে দেখবে কি কন্ডিশন, দেন ট্রিটমেন্ট করবে। আর এই ট্রিটমেন্ট করতে কত খরচ পড়বে ডক্টরকে জিজ্ঞাসা করায় উনি বললেন সিটি স্ক্যান করার পরেই অ্যাকচুয়াল বলতে পারবেন কত পড়বে। তাও আমরা একটা হিন্টস চেয়েছিলাম, আর সেই হিন্টস দেওয়ার জন্যই ডক্টর বলল মোটামুটি ওই ধরুন 10,000 নকের মতো, যা ভারতীয় মুদ্রায় 80,000 টাকা, 80,000 টাকা খরচ হবে। চলুন আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার এই ব্লগটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হব খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বাই।